চেষ্টা করছি। যাই হোক, আমি কথা বাড়াতে চাচ্ছি না। আমাকে খোকসা কুমারখালী ভাই বললেন, আমজাদ আমাদের অনেক সিনিয়র তো, বলে আমি কিন্তু গ্রিন সিগন্যাল পেয়েছি, তুমি পেয়েছো? আমি শুনলাম আমি গ্রিন সিগন্যাল পেয়েছি, তোমাদের কি অবস্থা? আমি শুনলাম। চুয়াডাঙ্গার বাবু খান, হ্যাঁ বাবু খান, তার সাথে কথা বললাম, সেও বললো হলো গ্রিন সিগন্যাল পেয়েছি, মাঠে ভালো করে কাজ করছি, তোমরা তো পেয়েছো আমি জানি, তুমিও কাজ করো। আমি আমি ভালো করে কিছু বলতে পারিনি, বুঝছেন তো। দৌলতপুরের বাচ্চু মোল্লা, সে কিন্তু সম্পর্কে আমার আবার চাচা শ্বশুর হয়। সে বলল, বাবাজি খবর শুনেছ তো? আমার কি গো? বলে আমি গ্রিন সিগন্যাল পেয়েছি, তুমি কি পেয়েছো? আমি ভালো করে কিছু বলতে পারছি না, ভাবছি সারা বাংলাদেশে বৃহত্তর কুষ্টিয়ায় সবাই গ্রিন সিগন্যাল পাচ্ছে, সবাই গ্রিন সিগন্যাল মেনে নিচ্ছে আমার বেলাতে বলে ফাঁকিবাজ অমক তমক তার মোবাইলের বাজনা বাজিয়ে শোনানো হচ্ছে। আমি বলতে চাইনি সাথীরা, প্রিয়বিত বিগত সময় দিয়ে এসেছি, তারাই আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি, তাই তো? কতটুকুন মিথ্যাবাদী আমরা, কতটুকুন ব্লাফ আপনাদের দিই সেটা আপনারা সব থেকে ভালো জানেন। আমি সে কথা বলতে চাই না। তারেক জিয়া দীর্ঘদিন লন্ডনে থেকে দলকে পরিচালনা করছে, আপনাদের জীবনকে রক্ষা করার জন্য, সতেরো বছরের অত্যাচারিত জীবনকে পুনঃপ্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাত বছর একটানা জেলখানায় থেকেছে। কাদের জন্য বলেন, দয়া করে বলেন, কাদের জন্য? আপনাদের জন্য। সেই মা দলের হাল ধরে ডিসিশন দিচ্ছে, সেইগুলো বলে ভুল ভ্রান্তিতে ঘোরা জাল হয়ে গেছে। এইসব বিষয় কথা আমি বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি বিচার আপনারা করবেন, গাংনীর মানুষ করবে, দল করবে। ধানের শীষ ঠিক না কার হাতে দিল? আমি কিন্তু সেদিন কি দুঃখের আগে বামুন্দিতে গিয়েছিলাম, সেইখানে যে কথা বলা আমার উচিত ছিল না, আমি সে কথা সেখানে বলে ফেলেছি। সেজন্য ক্ষমা প্রার্থনা করি যারা কষ্ট পেয়েছেন। কথাটি কি আমি বলেছিলাম, কথা বাড়াতে চাচ্ছি না, বলার কিছু তো নাই সত্যিকার অর্থে। মানে যা বলেছে দলের সাবেক সেক্রেটারি পূর্ণাঙ্গ ব্যাখ্যা দিয়ে সব কথা বলেছে, সমস্ত কথা বলেছে।
বুঝেছেন সেই কথা। তাই আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা দলের আনুগত্যের প্রতি অনুগত্য প্রকাশ করে যে নির্দেশনা দলের পক্ষ থেকে আসবে সেই নির্দেশনা আপনারা পালন করবেন। যোগ দিয়ে আমার বক্তব্য শেষ করবো, কারণ।